গাজীপুর যাইতে এই রাস্তাটা চোখে পড়ে আপনার। আমি প্রথমে গিয়েছিলাম গাজীপুর আজকে এই রাস্তা দিয়া। দুই পাশে খাল, মধ্য দিয়ে একটা সরু রাস্তা। এটা দিয়া বড় কোনো গাড়ি যাওয়ার ব্যবস্থা নাই, রিক্সায় পারাপার হইতে পারে আর সিএনজি পারাপার হইতে পারে। তো এই রাস্তাটা গাজীপুরের কোন জায়গায় আপনারা গিয়ে থাকলে কমেন্টস করে জানাবেন। আজকে চলে গিয়েছিলাম গাজীপুর পপুলারে, বাগ্নির কিছু রিপোর্ট করানো ছিল, সেই রোজাতে করাইতে দিছিলাম। আপনাদের কাছে ওই ভিডিওটাও শেয়ার করেছি। তো আজকে গিয়েছিলাম ওই রিপোর্টগুলো আনার জন্য, পরে আবার কিছু রিপোর্ট নতুন করাইতে দিয়ে আসছি। বাগ্নি গেছিল গা শ্বশুর বাড়ি, যে কারণে রিপোর্টগুলো করা হয় নাই। এই জায়গাটা হলো শালনা ব্রিজ, মানে ওভার ব্রিজ, যেটা দিয়ে মানুষ রাস্তা পারাপার হয়। দুই পাশে দেখেন খুব সুন্দর ফুল গাছ, হলুদ হলুদ ফুল ধরে রাখছে। আমি জানি না এটা কি ফুল গাছ, তা আপনারা যদি কেউ জানেন তাহলে জানাবেন। আর ফুল আমার বরাবরই খুব পছন্দের, ফুল আমি পছন্দ করি, তাই একটু বেশিক্ষণ ধরে এগুলা দেখলাম আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। আপনাদেরকে জুম বাড়ি দিয়া কিছু খাদকরে দেখাবো, যা পায় রাস্তায় তাই খায়। আমার সাথে যখন গেছে গাড়িতে আমড়া খাইছে, পেয়ারা খাইছে, এখন আবার কি জানি পাইছে, খাইতে দাঁড়াইয়া গেছে। ওই যে আমার হাই দিচ্ছে, আবার চিপস কিনা নিয়ে আসছে। মানে খাওয়ার উপরেই থাকে এরা, এদের কোনো কাজ নাই। ফিরতে ফিরতে রাত হয়ে গেল, তখন আমারও খিদা লাগছে খুব। পরে বাঘের বাজার একটু নামলাম, নাইমা স্ট্রিট ফুডগুলা খাইলাম। এগুলা রাস্তার পাশে ভাজে খুব সুন্দর কইরা চিকেন আর ময়দা দিয়া। অনেকে রেস্টুরেন্টের খাবারগুলো পছন্দ করে, কিন্তু আমার এগুলাও অনেক ভাল লাগে। দামে কম, মানে ভালো। মানে ভালো বলবো না, কারণ তেল চর্বি থাকে এগুলাতে, ভাজা তেল তো এমনি শরীরের লেগা ক্ষতিকর, তাও আর কি জিবলা সামলাইতে পারি না, খাই। পরে আবার একটু ওই যে ফুচকা খাইলাম। আর ওই যে আমার সাথে কয়েকটা খাদক ছিল, তারা আবার ওই যে হালিম খাইলো। পরে আমার ভাগ্নি আবার ওই যে পেয়ারা কিনছে খাওয়ার জন্য, সাথে ছিল পেয়ারার দোকান। তো পেয়ারাগুলা খুব সুন্দর ছিল, সে কিছু পেয়ারা নিল তার জন্য আর তার নানুর জন্য। পরে রিক্সায় উঠে চলে আসলাম মাস্টারবাড়ি। মাস্টারবাড়ি আসার পরে বলতেছে যে ওই বিখ্যাত চটপটি আর ফুচকা খাবে। আমি এই চটপটি আর ফুচকা নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, মাস্টারবাড়ির সেই বিখ্যাত চটপটি আর ফুচকা। উনি অনেক ভালো চটপটি আর ফুচকা বানায়, গাজীপুরের জন্য বেস্ট বললেই চলে। এমন ফুচকা আর চটপটি আমি কোনো জায়গায় খাই নাই। আমি শ্রীপুরে অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এমন হয় নাই। আপনারাও গিয়ে খাইয়া দেখতে পারেন ওনার চটপটি আর ফুচকা। তো আমি অনেকগুলো অর্ডার দিলাম যারা ছিল সবার জন্য। তো উনি অল টাইম আর কি গরম করেই রাখে, ফাপ উঠতে থাকে ওনার চটপটি থেকে। আর অনেক ভালো লাগলো, খাইলাম। আর খুব টায়ার্ড, খুব গরম ছিল, প্রচণ্ড গরম ছিল, মানে ফাফা গরম। আজকের ভিডিও এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করি। দেখা হবে ইনশাআল্লাহ।